সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাসের মধ্যে আমরা কি করব? ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের 9.2 এর একটা অঙ্ক করব। এটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা বোর্ড পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা আছে। দেখো আমার কি বলছে, root over 1 minus sin A by 1 plus sin A সমান দেখাই দেবো কি sec A minus tan A। তাহলে প্রথমে আমি কি, যেহেতু প্রমাণ করতে হয়েছে, আমি লেফট হ্যান্ড সাইড লিখলাম, যা আছে তা, বাম পক্ষ কি আছে 1 minus sin A by 1 plus sin A, ঠিক আছে। এখন দেখো এই এরকম যদি অঙ্ক থাকে রুট ওভার দিয়া, তাহলে উপরে লবের মধ্যে যা আছে তা লবরে গুণ দিম এক্সট্রা করি, ঠিক আছে। তাহলে 1 মাইনাস sin A যেমন আছে তেমন রাখবো, আর 1 প্লাস sin A যেমন আছে তেমন রাখলাম, ঠিক আছে। এখন লব যা আছে তা কি করবো, লবর এক্সট্রা গুণ দিমু, তাহলে 1 মাইনাস sin A, 1 minus sin এই জিনিসটা কি করলাম এক্সট্রা লিখলাম, অর্থাৎ উভয় পক্ষকে 1 মাইনাস sin A দ্বারা গুণ করে, ঠিক আছে। তাইলে এখন দেখো আমার কি হইলো, এরকম লিখতে পারি লব ও হরকে 1 মাইনাস sin A দ্বারা গুণ করে, বুঝছো? এখন দেখো এটা কি হইলো, 1 মাইনাস sin A, 1 minus sin এর মানে কি 1 মাইনাস sin দুইবার হইলো whole square, 1 minus sin whole square. আর এইটা দেখতে কোন সূত্রের মতো লাগে, 1 plus sin A into 1 minus sin A মানে কি কোন সূত্রের মধ্যে a plus b into a minus b, মানে স্কয়ার মাইনাস b স্কয়ারের মতো লাগে। আমরা বীজগণিতের একটা সূত্র জানি কি square minus a plus b into a minus b। তাইলে দেখো এই অঙ্কের মধ্যে যদি 1 রে আমি a ধরি আর sin এ যদি b ধরি তাহলে কি হলো square minus b square, square minus, এটা আমি এইভাবে লিখতে পারি, ঠিক আছে। এখন 1 এর সাথে 1 স্কয়ার মানে কি 1 গুণ 1, তাহলে 1 এর সাথে 1 যদি আমি গুণ দেই তাহলে 1 হইব, ঠিক না? এখন আমরা একটা সূত্র জানি কি ত্রিকোণমিতির যে একটা সূত্র, প্রথম সূত্র sin square theta plus cos square theta equal to কি 1। তাইলে 1 মাইনাস, এখন এখান থেকে আবার দুইটা সূত্র হয়, sin square এর সমান 1 মাইনাস cos square আর cos square এর সমান 1 মাইনাস sin square. তাহলে এখানে কি আছে আমার 1 মাইনাস sin square theta আছে, তাহলে এখানে আমি cos square লিখতে পারি, ঠিক আছে, বুঝছো? এখন দেখো এটা বলতো রুট কোনটার উপরে রুট ওভার আছে, 1 মাইনাস sin square উপরে আছে না cos square উপরে আছে? দুটোটার উপরে আছে, ঠিক না? তাহলে এটার পার্ট পার্ট করবো, সেপারেট করলাম, আলাদা আলাদা করিয়া এই আমি লিখলাম, ঠিক আছে।
আর এখানের মধ্যে এই লিখলাম, বুঝছো? এখন আমরা জানি কি রুটের স্কয়ারে কি হয়? কাটা যায়। তাইলে থাকলো কি আমার 1 মাইনাস সাইন এ থাকবো এখানে, আর এখানে রুটের স্কয়ার কাটা থাকবো কি? কস এ। এখন এটা আমি এইভাবে লসাগুর মতো লিখতে পারি, এইভাবে পার্ট পার্ট করে আলাদা করে লিখতে পারি। এখানে লিখলাম কারণ এখানে আমি সূত্র বসাইতে পারবো। এখন 1 বাই cos থিটার বিপরীত সূত্র কি? Sec theta. Sec theta সমান কি? 1 by cos sec A, R sin theta by cos theta সমান কি? tan। Tan থিটার সূত্র আমরা জানি, তাহলে এটাই সমান, এটাই কইছে কিন্তু আমার বাই করতে, প্রমাণ করতে হইব, ঠিক আছে? তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। যারা এখন আমাদের ইউটিউবের চ্যানেলের মধ্যে নতুন, তারা সাবস্ক্রাইব করে নিবা, যাতে করে সহজে ক্লাসের ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে স্বাগতম জানিয়ে আজকের মতো এভাবে এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম।